নোবেল শান্তি পুরস্কার প্রাপ্তি থেকে বঞ্চিত হলেন প্রত্যাশী ডোনাল্ড ট্রাম্প। তাতে তিনি মার্কিন মুলুকে ক্ষোভ চেপে রাখেননি। তারই পূর্বসূরি বারাক হোসেন ওবামাকে বিঁধেছেন। নোবেল শান্তি পুরস্কার 2025 পেলেন ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। কিন্তু কেন? ওই পুরস্কারে কি কি দেওয়া হয়? তার অর্থমূল্যই বা কত? একজন রাজনীতিক হিসেবে তিনি কেন পুরস্কৃত হয়েছেন? কত সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। গণতন্ত্র ও মানবাধিকারের জন্য দীর্ঘদিনের সংগ্রামের স্বীকৃতি হিসেবে ভেনেজুয়েলার এই রাজনীতিককে এবছরের নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয়। তিনি সাম্প্রতিক সময়ে লাতিন আমেরিকার সাহসিকতার অনন্য উদাহরণ হিসেবে আবির্ভূত হন। কমিটির চেয়ারম্যান ইয়র্গেন ওয়াটনে প্রিডনেস বলেছেন, মাচাদো গুরুত্বপূর্ণ ঐক্যের প্রতীক হিসেবে কাজ করেছেন। তিনি বলেন, মাচাদো 20 বছরেরও বেশি আগে মুক্ত ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে দাঁড়িয়েছিলেন। নোবেল শান্তি পুরস্কার পেলেন ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। এটাই গণতন্ত্রের মূল চেতনা। আমাদের ভিন্ন মত থাকলেও জনগণের শাসনের নীতিকে রক্ষা করার যৌথ ইচ্ছা। যখন গণতন্ত্র হুমকির মুখে, তখন এই যৌথ ভিত্তিকে রক্ষা করা আমাদের যে কোনো সময়ের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। ইয়র্গেন ওয়াটনে ফ্রিডনেস ব্যাখ্যা করেছেন ভেনেজুয়েলার পরিস্থিতি কেমন। তিনি বলছেন, সেখানে গণতন্ত্রের পক্ষে কাজ করা অত্যন্ত বিপজ্জনক। এবার ডোনাল্ড ট্রাম্প পুরস্কার পেতে পারেন বলে গুঞ্জন উঠেছিল। আবার ডোনাল্ড ট্রাম্প নিজেই যে নোবেল শান্তি পুরস্কার চেয়েছেন সেটাও কোনো গোপন বিষয় নয়। প্রসঙ্গত, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেই অল্প কয়েকজন বিশ্ব নেতার একজন যারা মার্কিন প্রেসিডেন্টকে এই পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছিলেন। কিন্তু ট্রাম্পকে হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ এবছরের পুরস্কারের মনোনয়ন জানুয়ারিতেই বন্ধ হয়ে গিয়েছিল, ঠিক তখনই যখন তার দ্বিতীয় মেয়াদ ওভাল অফিসে শুরু হচ্ছিল। একটি ভবনে গোলাকার ধাতব পাতের ওপর ডিনামাইট বোমার আবিষ্কারক আলফ্রেড নোবেলের আঁকা ছবিতে মেডেল দেওয়া হয়। নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হয়েছে শুক্রবার। এর আগে সাহিত্য সহ আরও 4টি ক্যাটাগরিতে নোবেল পুরস্কার ঘোষণা করা হয়। এর মধ্যে সাহিত্যে নোবেল পেয়েছেন হাঙ্গেরীয় লেখক ল্যাসলো ক্রাসনাহরকাই। শারীরবিদ্যা বা চিকিৎসা বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে জাপানের শিমন সাকাসুচি, মার্কিন গবেষক মেরি ব্রানকাও ও ফ্রেড রামসডেল। তাদের গবেষণা বর্তমানে অটোইমিউন রোগ ও ক্যান্সারের নতুন চিকিৎসা পদ্ধতি তৈরি করতে ব্যবহার করা হচ্ছে। মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক তৈরির গবেষণার জন্য রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন সাসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমর ইয়াগি। এই তিন বিজ্ঞানীর কাজ আমাদের গ্রহের সবচেয়ে বড় কিছু সমস্যার সমাধানে সহায়ক হতে পারে, যেমন জলবায়ু পরিবর্তন মোকাবেলায় কার্বন ডাই অক্সাইড ধরে রাখা এবং রসায়ন ব্যবহার করে প্লাস্টিক দূষণ কমানো। আর পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন জন ক্লার্ক, মিশেল এইচ ডেভোরে ও জন এম মার্টিনিস।
বৈদ্যুতিক সার্কিটে বৃহৎ মাত্রার কোয়ান্টাম টানেলিং ও শক্তির পরিমিত বিভাজন আবিষ্কারের জন্য তার এই পুরস্কার পান। ভেনেজুয়েলার মুক্ত ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে কাজ করেছেন মারিয়া। 1901 সালের পর থেকে প্রতি বছর নোবেল কমিটির সদস্যরা গোপনে একত্রিত হয়ে এই পুরস্কারের বিষয়ে সিদ্ধান্ত নিয়ে থাকেন। তবে তারা কখন এই আলোচনা করেন সেটা প্রকাশ করেন না, আর তাদের চূড়ান্ত বৈঠকের বিষয়টি এখন পর্যন্ত সাংবাদিকরাও জানতে পারেননি। নোবেল কমিটির সদস্যরা যে কক্ষে বসে বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ এই পুরস্কারের সিদ্ধান্ত নিয়ে থাকেন। কিন্তু অবশ্যই আমরা ভদ্র এবং আমরা প্রতি বছর একমাত্র হয়ে সিদ্ধান্ত নিতে চেষ্টা করি। কিন্তু অবশ্যই আমরা ভদ্র এবং আমরা প্রতি বছর একমত হয়ে সিদ্ধান্ত নিতে চেষ্টা করি। এই কমিটির সদস্য কারা হবেন সেটা ঠিক করে দেন নরওয়ের পার্লামেন্ট সদস্যরা। সাধারণত অবসরপ্রাপ্ত পার্লামেন্ট সদস্যরাই কমিটির সদস্য হন। নরওয়ের নোবেল কমিটি কাদের এই পুরস্কারের জন্য মনোনীত করেন তা আগেভাগে জানার উপায় নেই, কারণ এই তথ্য কঠোরভাবে গোপন রাখা হয়, যা 50 বছর পর্যন্ত প্রকাশ করা হয় না। প্রতিটি নোবেল পুরস্কারে থাকে একটি মেডেল, একটি ব্যক্তিগত সনদপত্র এবং একটি নগদ অর্থ পুরস্কার। এবছর প্রতিটি পুরস্কারের অর্থমূল্য হবে 11 মিলিয়ন সুইডিশ ক্রোনা বা 11,56,395 মার্কিন ডলার। এর মানে হলো যদি একজন ব্যক্তি পুরস্কার পান তিনি পুরো টাকাটাই পাবেন, কিন্তু যদি কোনো বিজ্ঞানীর দল পুরস্কার পায় তাহলে তারা সেই টাকাটা নিজেদের মধ্যে ভাগ করে নেবেন। যদিও নিন্দুকেরা বলছেন বিশ্বের সর্বত্র অশান্তি সৃষ্টি করার জন্য ডোনাল্ড ট্রাম্পই দায়ী, তাই তিনি এই পুরস্কারের জন্য যোগ্য নন। আবার অন্য একটি গোষ্ঠীর মতে ডোনাল্ড ট্রাম্পকে আরও কয়েকটি বছর ভালো ভালো কাজ করে অপেক্ষা করতে হবে নোবেল শান্তি পুরস্কারের জন্য। শেষমেশ তার ঝুলিতে এমন পুরস্কার ঢোকে কিনা তা অবশ্য সময় বলে দেবে। Times 14 bureau.